আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, সবাই কেমন আছেন? ইস্টার্ন ব্যাংক লিমিটেডে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে। বাংলাদেশের সকল জেলা থেকে সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় ছেলে অথবা মেয়ে জয়নিংয়ে আঠাইশ হাজার টাকা বেতনে আবেদন করতে পারবেন। আর এরকম নতুন নতুন চাকরির নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিও প্রতিদিন পেতে চাইলে অবশ্যই bdjob two zero চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন। তাহলে কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল আলোচনায়। ইস্টার্ন ব্যাংক লিমিটেড যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, পদের নাম হলো trainee assistant officer, cash area বিভাগ। তবে কতজন লোক নিবে তা বিজ্ঞপ্তিতে স্পষ্ট উল্লেখ নেই। এই পদে নির্বাচিত হলে আপনাকে এই সকল দায়িত্বগুলো পালন করতে হবে, অবশ্যই একটু ভালোভাবে দেখে নেবেন, ঠিক আছে? এই পদে আবেদন করার জন্য আপনার শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে মিনিমাম গ্র্যাজুয়েট পাস। তবে কথা বলা এবং লেখায় বাংলা এবং ইংলিশে চমৎকার যোগাযোগের দক্ষতা থাকতে হবে। এছাড়াও আপনাকে অবশ্যই কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে এবং online software module, M S Office package সম্পর্কে ভালো জ্ঞান থাকতে হবে। জব লোকেশন বাংলাদেশের যে কোনো স্থানে। প্রথম জয়েনিংয়ে বেতন হবে আঠাশ হাজার টাকা। এছাড়াও প্রতিষ্ঠানের নিয়ম অনুযায়ী অন্যান্য সুযোগ সুবিধা দেওয়া হবে। তবে আপনার চাকরির বয়স এক বছর হলে আপনি পার্মানেন্ট পজিশনের জন্য লিখিত পরীক্ষায় উপস্থিত হতে পারবেন। শুধুমাত্র সংক্ষিপ্ত কিছু লোক নেওয়া হবে। আবেদনের শেষ তারিখ হলো পনেরো মে দুই হাজার চব্বিশ। আগ্রহী প্রার্থীগণ অবশ্যই এই সময়ের ভিতরে অবশ্যই আবেদন করবেন। এরপর আবেদন করলে সেটি আর গ্রহণ হবে না। আশা করি নিয়োগ বিজ্ঞপ্তিটি বিস্তারিত বুঝতে পেরেছেন। যদি বুঝতে সমস্যা হলে কমেন্ট বক্সে জানাবেন। আর এরকম নতুন নতুন চাকরির নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিও প্রতিদিন পেতে চাইলে অবশ্যই bdjob two zero চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন। তাহলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও নতুন চাকরির ভিডিও নিয়ে হাজির হব। ধন্যবাদ সবাইকে।